জয় শ্রী রাধে, জয় গৌর হরি, জয় জগৎবন্ধু হরি। এটি হলো নবদ্বীপের বাদুতলা, যেখানে মুক্তিকার মুক্তি করে। অপূর্ব সুন্দর এই স্থানটি, আর এইখানে এত সুন্দর মূর্তি করা হয়, অতুলনীয়। আর যিনি এই দোকানের মালিক তিনি হলেন শঙ্করদা। এই যে দেখছেন, এই বিগ্রহটি তৈরি হচ্ছে, কাষ্ঠ বিগ্রহ। এখানে কাষ্ঠ, পিতল এবং অষ্টধাতুর বিগ্রহ তৈরি করা হয়। এই যে গোপাল দেখছেন, অসম্ভব ভারী এই গোপাল। আর এই প্রভু বন্ধু সুন্দর অষ্টধাতুর, ধামেশ্বর মহাপ্রভু অষ্টধাতুর, শ্রীকৃষ্ণ পিতলের। পিছনে যে মা দুর্গাটি দেখছি, ওইটি তৈরি করে বিদেশে পাঠানো হয়েছে। আর এই যে দেখছেন অপূর্ব সুন্দর মায়ের শ্রী বিগ্রহ, আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এত সুন্দর এখানে শ্রী বিগ্রহগুলো। এখানে যদি আপনারা কেউ বিগ্রহ করতে চান তাও তৈরি করে দেবে। এই যে দেখছেন কৃষ্ণের শ্রী বিগ্রহটি, দেখুন এই মা সরস্বতী পিতলের বিগ্রহ, পিতল অষ্টধাতু আর দারু ব্রহ্ম এখানে হয়ে থাকে। শ্রীমতী রাধারানী লালি বসে আছে, দেখুন কি সুন্দর, প্রতিটা বিগ্রহ এত সুন্দর। আমি আমার জগন্নাথটি এই দোকান থেকে নিয়ে গিয়েছিলাম। এখানে একটা বড় দুর্গা হচ্ছে, যে দুর্গাটি দারু ব্রহ্ম হচ্ছে, মানে দারু দিয়ে তৈরি হচ্ছে, কাষ্ঠ দিয়ে তৈরি করা হচ্ছে দুর্গাটি। এটা হলো রসিকানন্দ প্রভু শ্যামানন্দ প্রভুর বিগ্রহ। অপূর্ব সুন্দর এখানে শ্রী বিগ্রহগুলো রাখা আছে। এই যে দেখুন ধামেশ্বর মহাপ্রভুগুলো এত সুন্দর, মনোমুগ্ধকর। এখানে কাজ চলছে, দেখুন। আমি আপনাকে দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, এত সুন্দর বিগ্রহ। একবার এই মা দুর্গাটিকে দেখুন, এত সুন্দর, একদম শাস্ত্রে যে মা দুর্গার কথা বলা হয়েছে ঠিক তেমনিভাবে এখানে মা দুর্গাটি তৈরি হয়েছে। একবার দেখুন, বিগ্রহটি না দেখলে আপনারা বুঝবেন না। আর এই শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহটি দেখুন, প্রভু বন্ধু সুন্দর বসে আছে। চারিদিকে এত সুন্দর সুন্দর শ্রীমূর্তি রয়েছে। এখানে উপরে বগলামুখীর একটা বিগ্রহ আছে এই পাশে। আমি কোনোদিন বগলামুখীর শ্রী বিগ্রহ দর্শন করিনি। এই যে দেখুন মা বগলামুখীর বিগ্রহ, কালো কৃষ্ণটা দারুণ, কালো কৃষ্ণগুলো। আর শ্রীমতী রাধারানী কালো কৃষ্ণ কি সুন্দর, এত সুন্দর করে করা। আমি গিয়েছিলাম আমার পিসির গোপালের অঙ্গরা করতে, সেখানে গিয়ে এই ভিডিওটা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। একটা নতুন নিতাইগড় দেখলাম, নিত্য মূর্তি। এই যে দূরে দেখুন উপরে এই রকমভাবে নৃত্য করছে নিতাইগড়।
প্রভু বন্ধু সুন্দর, জগন্নাথ, প্রেমান প্রণবানন্দজি, প্রচুর মা মনসা। এই দেখুন মা মনসা শ্রী বিগ্রহগুলো, জগদ্ধাত্রী মা। এই দেখুন গণেশ, অপূর্ব গণেশটাকে দেখুন একবার, অপূর্ব মা মনসা। বাদুতলা বললেই, বাদুতলা মূর্তির দোকান বললেই আপনাকে টোটো এখানে নিয়ে যাবে। শঙ্করদা আছে। আপনারা নিশ্চয়ই কোনো কেউ যদি শ্রী বিগ্রহ নিতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। দেখুন বিগ্রহ প্রাণময় হয়, আর সেই বিগ্রহটা যদি আমরা সঠিক জায়গা থেকে নিই তাহলে প্রাণময়কে, চিন্ময়কে প্রাণময় করে তোলা যায়। এত সুন্দর এখানে শ্রী বিগ্রহগুলো, মা কালীর এই ছোটো ছোটো বিগ্রহগুলো একদম জীবন্ত মনে হচ্ছিল। এখানে কাজ চলছে, একটা মা কালীর শ্রী বিগ্রহের কাজ হচ্ছে। এই দেখুন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টে জানান। এখানেই রাখছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু।